কত সুন্দর লাইটিং আছে। ইউনিক সাইকেল নিয়ে আসছি বাচ্চাদের জন্য, দুই হাজার চব্বিশের মডেল। পুরো বডিতে দেখেন কত সুন্দর লাইটিং আছে। আর এইটা কিন্তু কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগবে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই চলবে। দেখেন কতটা স্মুথ, সম্পূর্ণটা কিন্তু চাকা রাবারের। বাচ্চা যদি আস্তে আস্তেও করে এটা কিচ্ছু হবে না। প্লাস পিছনের চাকায় দেখেন ব্যারিং দেওয়া, এই যে এখান থেকে দেখাই যাবে ব্যারিংগুলো। ব্যারিং দেওয়ার কারণ হলো একেবারে স্মুথ, একটু ধাক্কা দিলেই সাইকেলটা চলতে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু সামনেও যাবে, পিছেও যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণটা মুভিং করে, সম্পূর্ণটা মুভিং করলে বাসার ভিতরে অল্প জায়গায় এটা ঘোরাতে পারবে, ডানেও ঘোরাতে পারবে, প্লাস বামেও ঘোরাতে পারবে, পিছনে একজন দাঁড়াতে পারবে। আর নিচে দেখেন মেটাল দেওয়া আছে, ঠিক আছে। এটা মোটামুটি আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। আর এটা কিন্তু এক থেকে আপনার বাচ্চা ইউজ করতে পারবে আট বছর পর্যন্ত। যারা ইউনিক একেবারে ফ্যাশনেবল গাড়ি খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনার ঘরে নিয়ে প্রোডাক্ট পৌঁছায় দিয়ে আসবো। প্রোডাক্ট বুঝে পাবেন, ঘরের থেকে পেমেন্ট দিয়ে দিবেন।